আমার এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয় ও নতুন সিলেবাসের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, চারমিনার কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত হয়েছে। উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি? উত্তরটি হলো খাদি কাপড়ের তৈরি ভারতের জাতীয় পতাকা। নেক্সট প্রশ্ন, নাপতা জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে নাপতা জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে দেখা যায়? উত্তরটি হলো কেরালা রাজ্যে সাইলেন্ট ভ্যালি দেখা যায়। উত্তরটি হলো কেরালা রাজ্যে সাইলেন্ট ভ্যালি দেখা যায়। নেক্সট প্রশ্ন, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? উত্তরটি হলো অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীকের নাম হলো ক্যাঙ্গারু। উত্তরটি হলো অস্ট্রেলিয়া। নেক্সট প্রশ্ন, শ্রমিক মৌমাছি মোমগ্রন্থি কোথায় থাকে? উত্তরটি হলো উদরে থাকে শ্রমিক মৌমাছির মোমগ্রন্থি। উত্তরটি হলো উদরে। নেক্সট প্রশ্ন, নখে কোন প্রোটিন থাকে? উত্তরটি হলো ক্যারোটিন প্রোটিন নখে পাওয়া যায়। উত্তরটি হলো ক্যারোটিন প্রোটিন নখে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, চর্যাপদের পুঁথিগুলি কে আবিষ্কার করেন? উত্তরটি হলো হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথিগুলি আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, ইস্ট্রোজেন হরমোন কোথায় নিঃসৃত হয়? উত্তরটি হলো ডিম্বাশয়ে ইস্ট্রোজেন হরমোন নিঃসৃত হয়। উত্তরটি হলো ডিম্বাশয়ে ইস্ট্রোজেন হরমোন নিঃসৃত হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।